Hello friends, welcome to Sohojsikkha education channel. তোমরা যারা যারা SSC GD র এক্সামিনেশনের জন্য অপেক্ষা করছো, তোমাদের ফিজিক্যালের জন্য ওয়েট করে রয়েছে, তোমাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। তোমাদের ফিজিক্যাল ডেট সম্বন্ধিত এবং বেশ কিছু পরিবর্তন তোমাদের ফিজিক্যালে কিন্তু হতে চলেছে, সেই রিলেটেড আজকে সম্পূর্ণ তথ্য তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো এবং তার আগে বলি যে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। প্রথমে দেখো, তোমরা কিন্তু খুব ভালো করে জানো তোমাদের যে SSC GD র যে ফিজিক্যাল কন্ডাক্ট করা হয়, তার যে নোডাল ফোর্স বলতে পারো বা মেন যে ফোর্স বলতে পারো সেটা কিন্তু সিআরপিএফ, ঠিক আছে? সিআরপিএফই কিন্তু তোমাদেরকে করাচ্ছে। বাট এবার কিন্তু চেঞ্জ হয়েছে। কেন চেঞ্জ হয়েছে, কীভাবে চেঞ্জ হয়েছে এবং কী কী হচ্ছে আরও এক্সট্রা সেগুলো বলে দেবো। তোমাদের কিন্তু এবার আর সিআরপিএফ কিন্তু থাকছে না নোডাল ফোর্স হিসেবে, ঠিক? তারা অবশ্যই কিন্তু ইনভলভ থাকবে, বাট সিআরপিএফ কিন্তু আর নোডাল ফোর্স থাকছে না। এবার কিন্তু তোমাদের আইটিবিপি করা হয়েছে, ঠিক আছে? আইটিবিপি করা হয়েছে এবং এর কিন্তু প্রুফ তোমাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, তোমাদের সামনে কিন্তু আমি নোটিশ একটা ওপেন করেছি। নোটিশে কী লেখা আছে দেখো, notice inviting expression of interest, ঠিক আছে? এটা কিন্তু বলতে পারো ওয়ান কাইন্ড অফ তোমাদের যে টেন্ডার, সেই টেন্ডার কিন্তু দেওয়া হয়েছিল, কারণ এবার কিন্তু তোমাদের নোডাল ফোর্স সেটা কিন্তু চেঞ্জ করবে, ঠিক আছে? তোমরা যদি এইখানটা একটুখানি পরিষ্কার করে দেখার চেষ্টা করো, এখানে কিন্তু দেখো পরিষ্কার লেখা রয়েছে। দেখো এখানে কী লেখা হয়েছে, রিক্রুটমেন্ট, এই যে এখানটা দেখো রিক্রুটমেন্ট ইভেন্ট অফ কনস্টেবল, ঠিক আছে? তারপর দেখো এখানে and also for all other direct recruitment examination, ঠিক আছে? এটা কিন্তু সিএপিএফ, আসাম রাইফেল ইত্যাদি, ঠিক আছে? মানে এটা কিন্তু তোমাদের SSC GD র একটা নোটিশ, ঠিক আছে? তো সেই নোটিশে তোমাদের যে পিইটি এবং পিএইচটি হয়, সেই পিইটি এবং পিএইচটির জন্য কিন্তু অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। যেমন দেখো এখানটা কিন্তু তোমরা 1 নম্বর পয়েন্ট দেখতে পারবে যে ডিজিটাল মেশিন কিন্তু তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে এবার ইউজ করা হবে। মানে কি, তোমাদের জানো যে তোমাদের দিল্লি পুলিশ এবং অন্যান্য যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু তোমাদের পায়ে একটা চিপ দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? সেই ডিজিটাল চিপ কিন্তু এবার ইউজ করা হবে তোমাদেরকে, যে তোমরা কতটা টাইম নিচ্ছ বা কিছু কতটা কিলোমিটার দৌড়েছো সেটা মাপার জন্য, ঠিক আছে? যদি 1 সেকেন্ডও কারো কম হয় তাহলে কিন্তু বাদ দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু এবার আর সেরকম ওই যে টোকন নিয়ে দৌড়ানো সেই প্রসেসটা কিন্তু এবার আর থাকছে না। অলসো এর সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট তোমাদের বলে দিই, তোমাদের কিন্তু এবার আর রোডে, ঠিক আছে, রোডে কিন্তু গ্রাউন্ড হবে না, তোমাদের কিন্তু এবার যা গ্রাউন্ড হবে সব কিন্তু গ্রাউন্ডের মধ্যে, মানে মাঠের মধ্যেই কিন্তু হবে, ঠিক আছে? রোডে আর কিন্তু এবার হচ্ছে না। তোমরা সকলে জানো যে এই বিগত দিনগুলো কিন্তু রোডেই হতো, ঠিক আছে? এবার আর হচ্ছে না, এবার গ্রাউন্ডে হবে। এবং তার সঙ্গে আরও একটা কথা বলি, দেখো এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, এই নোটিশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নোটিশ। এই যে আইটিবিপি তোমাদের কিন্তু এবার নোডাল ফোর্স হিসেবে থাকছে। এবার কথা হচ্ছে ফিজিক্যাল তোমাদের কবে থেকে স্টার্ট হবে। দেখো এখানে কিন্তু যে লাস্ট ডেট হয়েছিল সেই ডেট মানে ইন্টারেস্ট সাবমিশনের জন্য সেটা কিন্তু 26 তারিখে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো 26শে এপ্রিল কিন্তু তোমাদের লাস্ট এর যে প্রসেস সেটা কিন্তু হয়েছে। এর পরবর্তীতে খুব বেশি দিন হয়তো সময় নেবে না। আমি আগে যা বলেছি এখন তোমাদেরকে সেটাই বলছি যে জুন মাসে, ঠিক আছে, জুন মাসের কিন্তু সেকেন্ড উইকের পর থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্টার্ট হয়ে যাবে, যতটা জানা গেছে এবং যতটা আমি বুঝতে পেরেছি যে ফিজিক্যাল কিন্তু তোমাদের জুন মাসের শেষে হবে। তো বুঝতে পারছো কতগুলো চেঞ্জেস তোমাদের করা হলো। ফার্স্ট চেঞ্জ করা হলো তোমাদের কিন্তু আইটিবিপি, ঠিক আছে? এবার থাকছে তোমাদের কি আইটিবিপি থাকছে তোমাদের এবার নোডাল ফোর্স হিসেবে, ঠিক আছে, নোডাল ফোর্স। আচ্ছা, 2 নম্বর তোমাদের যেটা থাকছে সেটা হচ্ছে তোমাদের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড কিন্তু এবার রোডে হচ্ছে না, ওকে, রোডে হবে না, তোমাদের কিন্তু এবার মাঠের মধ্যেই হবে, ওকে। আচ্ছা, আর যে পয়েন্ট থাকছে সে 3 নম্বর একটা পয়েন্ট আরও বলে দিই, সেটা হবে তোমাদের যে এবার কিন্তু তোমাদের পায়ে, ওকে, পায়ে কিন্তু একটা চিপ ইউজ করা হবে, যার সাহায্যে তোমাকে মাপা হবে তুমি কতটা দূরত্ব গেছো এবং কত সময় টাইম নিয়েছো। তো এই কটা পরিবর্তন কিন্তু আপাতত করা হচ্ছে। বিস্তারিত যদি আমি আরও কিছু জানতে পারি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তাই আপডেটগুলো সঠিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। অবশ্যই প্রত্যেককে বলো ভিডিওটা একটা লাইক করে বেশি করে শেয়ার করে দিও।